আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাস নাম্বার 14। গত ক্লাসে আমরা জবর দিয়ে জজম পড়েছি, এখন আমরা পড়ব পেশ দিয়ে জজম। পেশ দিয়ে জজম কিভাবে পড়তে হয়? কপ পেশ কো, কো পর্ব লামের সাথে কুল, কুল, কুল। আগে তো আমরা আগের যুগে আমরা পড়েছি কপলাম পেশ কুল, তো এটা তো মূলত কপ পেশ কো, কুপর্ব লামের সাথে কুল। তারপরে কপ পেশ কো, কো পর্ব মিমের সাথে কোম। কপ পেশ কো, কো পর্ব রয়ের সাথে কোর। কপ পেশ কো, কো পর্ব বায়ের সাথে কোব। কপ পেশ কো, কপ পেশ কো, কো পর্ব ইয়ার সাথে কই। কপ পেশ কো, কো পর্ব ওয়ার সাথে কো, কো। পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও আসে তাহলে এক আলিফ টানতে হবে। এই সূত্রগুলি আমরা দ্বিতীয় ক্লাসে পড়েছি, যারা দ্বিতীয় ক্লাস দেখেন নাই তারা দ্বিতীয় ক্লাস দেখে আসবেন। ও সিন পেশ সো, সো পর্ব নুনের সাথে সুন। সিন পেশ সো, সো পর্ব জিমের সাথে সোজ। সিন পেশ সো, সো পর্ব কপের সাথে শোক। সিন পেশ সো, সো পর্ব ফায়ের সাথে সুফ। সিন পেশ সো, সো পর্ব ইয়ার সাথে সই। সিন পেশ সো, সো পর্ব ওয়ায়ের সাথে সো, সো। লাম পেশ লো, লাম পেশ লো, লো পর্ব বায়ের সাথে লোভ। লাম পেশ লো, লো পর্ব ফায়ের সাথে লোফ। লাম পেশ লো, লো পর্ব হায়ের সাথে লোহ। লাম পেশ লো, লো পর্ব হায়ের সাথে লোহ। এখানে পড়েছি লোহ আর এখানে লোহ, এটা হবে গলার ভিতর দিয়া লোহ, আর এটা হবে গম্ভীর আওয়াজে লোহ। লাম পেশ লো, লো পর্ব রয়ের সাথে লোর। লাম পেশ লো, লো পর্ব এর সাথে লো। দাল পেশ দো, দো পর্ব নুনের সাথে দোন। দাল পেশ দো, দো পর্ব রয়ের সাথে দোর। দাল পেশ দো, দো পর্ব কাপের সাথে দোক। দাল পেশ দো, দো পর্ব সিনের সাথে দো, দোস, দোস। দাল পেশ দো, দো পর্ব ঝায়ের সাথে those, those. দাল পেশ দো, দো পর্ব ওয়ায়ের সাথে দো, দু। হাফেশ হো, হু পর্ব সদের সাথে হুস হুস। হাফেশ হো, হু পর্ব সিনের সাথে হুস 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 আর হুস। হাফেশ হো, হু পর্ব সিনের সাথে হুস। হাফেশ হো, হু পর্ব সায়ের সাথে হুস। হাফেশ হো, হু পর্ব ইয়ার সাথে হই। হাফেশ হো, হু পর্ব ওয়ার সাথে হো। এই লাইনটা একটু কঠিন, আবার একটু পড়ি। হাফেশ হো, হু পর্ব সদের সাথে হুস। হাফেশ হো, হু পর্ব সিনের সাথে হুস। সিন বলার সময় ফ্যাস ফ্যাস আওয়াজ হবে, হুস। হাফেশ হো, হু পর্ব সিনের সাথে হুস। হাফেশ হো, হু পর্ব সায়ের সাথে হুস। হাফেশ হো, হু পর্ব ইয়ার সাথে হই। হাফেশ হো, হু পর্ব ওয়ার সাথে হো। বা জবর বা, বা জবর বা, বা পর্ব আলিফের সাথে বা। তাজের তি, তি পর্ব তাজের তি, তাজের তি, তি পর্ব ইয়ার সাথে তি। এখানে একালিপ টান হবে, জবর বাম পাশে খালি আলিফ আসছে, এই জন্য একালিপ টান হবে। তাজের তি, তি পর্ব ইয়ার সাথে তি, জেরের বাম পাশে যজমালা ইয়া মদের হরফ, এখানেও একালিপ টান হবে। যে সূত্রগুলো আমরা ওই প্রথম ক্লাস দ্বিতীয় ক্লাসে পড়েছি, টানের সূত্রগুলি আমরা দ্বিতীয় ক্লাসে পড়ে আসছি। হ্যাঁ, সাপে সো, সাপে সো, সো পর্ব ওয়াইয়ের সাথে সো। এখানেও জবর বাম পাশে যদি খালি আলিফ আসে এক আলিফ টান হবে। বা জেরের বাম পাশে যদি জজমালা ইয়া আসে তাহলে এক আলিফ টান হবে। তি পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে এক আলিফ টান হবে। সো। জিম জবর যা, জিম জবর যা, যা পর্ব আলিফের সাথে যা। জিম হাজের হি, হাজের হি, হি পর্ব ইয়ার সাথে হি।
খ পেশ খো, খ পেশ খো, খো পর্ব এর সাথে খো। দাল জবর দা, দাল জবর দা, দা পর্ব আলিফের সাথে দা। দাল জের দি, জাল জের জি, জাল জের জি, জি পর্ব ইয়ার সাথে জি। জাল পেশ জু, র পেশ রু, র পেশ রু, রু পর্ব ওয়ার সাথে রো। দা দা জি জি রু রু। ঝা জবর ঝা, ঝা জবর ঝা, ঝা পর্ব আলিফের সাথে ঝা। সিন যায় সি, সিন যায় সি, সি পর্ব ইয়ার সাথে সি। শিন পেশ শু, শিন পেশ শু, শু পর্ব ওয়ার সাথে শু। সা জবর সা, সা জবর সা, সা পর্ব আলিফের সাথে স স। সজের সি না দজের দুই, দজের দুই, দুই পর্ব ইয়ার সাথে দুই। ত পেশ তু, ত পেশ তু, তু পর্ব ওয়ার সাথে তু। বা বা তি তি তু তু। যা যা হি হি খো খো। দা দা জি জি রু রু। ঝা ঝা সি সি শো শো। সা সা দি দি তু তু। আবার একটু উচ্চারণ করি। কুল, কুম, কুর, কুব, কই, কো। সুন, সুজ, সুক, সুফ, সুই, সু।
লোভ, লোফ, লোহ, লোহ, লোর, লো। দোন, দোর, দোক, দোস, those, দু। হুস, হুশ, হুস, হুস, হুশ, হুস, হুই, হু। বা, বা, তি, তি, সো, সো। যা, যা, হি, হি, খো, খো, দা, দা, জি, জি, রু, রু, ঝা, ঝা, সি, সি, শো, শু, স, স, দি, দি, তু, তু।